আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা মাইনিং নিয়ে এসেছি। তো সেই মাইনিংটার কিভাবে কাজ করবেন সেটা আমি আসলে দেখাবো। তো প্রথমত আপনারা চলে যাবেন টেলিগ্রামের আমাদের গ্রুপে যেই অ্যাপসটি দেওয়া আছে, ফার্স্টে যে অ্যাপসটি দেওয়া আছে সেই অ্যাপসটায় যাবেন। তারপরে এই অ্যাপসটা ইনস্টল করবেন, ঠিক আছে? অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে, এটা ইনস্টল হওয়ার পরে আপনার ইনস্টল হওয়ার পরে এই যে ফর স্টেবিলিটি যে অ্যাপসটি আছে এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পর জাস্ট এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে এই যে লেখা আছে নিচে নামার পরে sign up and log in সেলাই দিয়ে, তো এখানে ঢুকবেন। ঢোকার পর এখানে আপনার ইমেলটা দিবেন, দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার ইমেল একটা কোড যাবে, 3 সংখ্যার একটা কোড যাবে। কোডটা এখানে দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে মাইনিং এর। এই যে আমার কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছেন 110 লেখা আছে কোডটাতে, ঠিক আছে? কোডটা এখানে দিয়ে দিতে হবে। এই যে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এইখানে ইন্টার, আরেকবার দেখা, এটা এইখানে যেটা বলতেছে এন্টার দি কোড, ঠিক আছে? এই এন্টার দি কোডটা আপনারা আমার রেফারও দিতে পারেন, যদি কারো রেফার পেয়ে থাকেন সেটাও দিতে পারেন। তো এটা আমার ফার্স্ট আইডিটা দিয়ে দিলাম আর লিখে দিলাম, এটা হচ্ছে একটা কোড। এই কোডটা ব্যবহার না করলে আপনি একটা বোনাস পাবেন, সে বোনাসটা পাবেন না। মোটামুটি 33,000 মাইনিং কয়েন পাবেন, সেটাতে $5, ঠিক আছে? এটা করার পরে আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে আপনি নাম লিখবেন। তো এখানে নাম লিখলেন, নাম লেখার পরে আমি সোহেল লিখে দিলাম, এ নামে ইউজ হয়ে গেছে অলরেডি, ব্যবহার হয়ে গেছে। সোহেল 333 দিয়ে দিলাম, যেটা আমার টেলিগ্রাম ইউজার নেম। তো এটা দেওয়ার পর ফিনিশ দিয়ে দিলাম। এই যে 33,000 কয়েন আমি মনে করেন ফ্রিতে পেয়ে গেলাম। তো এই যে মাইনিং, এটাতে কিছু করতে হবে না, জাস্ট অ্যাক্টিভ থাকতে হবে নেটে। এটা অন করে দিয়ে ফ্রি দিলে আপনার প্রতিদিন একটা টোকেন দেবে। এখান থেকে জাস্ট পে আউট আছে, এখান থেকে আপনারা ক্লিক করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই 33,000 কয়েন ফ্রি পেলাম। এই যে পে আউট, এটা ফুল হয়ে যাবে, এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল মাইনিং, ঠিক আছে? আমরা Telegram গ্রুপে এর লিঙ্ক, এই অ্যাপসের অ্যাপস দুটোই আপলোড দিয়ে দেবো। তো সবাই নিজ নিজ বুদ্ধিতে খুলে নেবেন। আর অবশ্যই জিমেলটা মানে আপনার জানা হইতে হবে যে জিমেলের পাসওয়ার্ড যেমন বা জিমেলটা জানেন এমন হইতে হবে। তা না হলে পরবর্তীতে আপনি অ্যাকাউন্টে ঢুকতে না পারলে এই অ্যাকাউন্টের যে মাইনিংটা করছেন সেই ডলারটা পাবেন, ঠিক আছে? অবশ্যই ভালো একটা জিমেল দিয়ে খুলবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আমরা গ্রুপে এটা আপলোড দিয়ে দেবো, আপনারা যার যার ইচ্ছা এটাতে মাইনিং করবেন করতে পারেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো মাইনিং নিয়ে। আল্লাহ হাফেজ।